হ্যাঁ গাইস, সবাইকে আসসালামু আলাইকুম। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে এই ভিডিওতে আমরা দেখব যে আমরা কীভাবে মেয়েদের কণ্ঠ করে যে কোনো কাউকে আপনার কল দিতে পারি এবং তার নাম্বার দিয়েই তাকে কল দিতে পারি, অথবা যে কোনো নাম্বার বানিয়ে আমরা কল দিতে পারি তাকে চমকে দেওয়ার জন্য। তাহলে গাইস আসুন কথা না বলে দেখা যাক কীভাবে করা যায়। এই জন্য আমাকে যা করতে হবে, কলার আইডি ফেকার। গাইস আপনারা দেখতে পাচ্ছেন কলার আইডি ফেকার আমার ইন্টারফেসটি অলরেডি ওপেন আছে। হ্যাঁ, এই অ্যাপসটি অ্যাভেলেবেল প্লে স্টোরে, আপনাদের কারো না থাকলে প্লে স্টোর থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। দেন ডাউনলোড করার পর আপনাকে যা করতে হবে, সেটিং অপশনে গিয়ে আমাকে আপনার এই পিনটি অ্যাভেলেবেল আছে এখানে আমাকে যা করতে হবে আপনার ফোন নাম্বারটি এখানে টাইপ করে দেবে। এখানে গাইস আপনারা দেখতে পাচ্ছেন যে my phone, হ্যাঁ আমার ফোন নাম্বারটি অলরেডি এখানে টাইপ করে দিয়েছি। দেন দ্বিতীয় অপশানে একটি ইমেল দিয়ে দিবেন। হ্যাঁ, আপনার যে ইমেলটি ইউজ করেন সেই ইমেলটি দেওয়ার পরে, হ্যাঁ দেওয়ার পরে আমাকে যা করতে হবে, দেন এখানে আমরা সেভ করে দেবো। হ্যাঁ, দেন সেভ করে দেওয়ার পর আমাকে একটি অন্য পেজে নিয়ে আসবে। হ্যাঁ গাইস আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই পেজটি আপনার দেখাচ্ছে এন্টার টু কল। আপনি কোন নম্বরে কল দিতে চাচ্ছেন, হ্যাঁ আপনি যে নম্বরে কল দিতে চাচ্ছেন সেই নম্বরটি এখানে টাইপ করে দিবেন। হ্যাঁ দেখতে পাচ্ছেন এখানে টাইপ করে দিবেন। হ্যাঁ তারপর আপনার এখানে দেবেন enter the fake caller ID. আপনি আপনার এখান থেকে কি কোন নাম্বারটা যাবে যে আপনি যে ফোন দিবেন। ফর এক্সাম্পল আমি যে চাচ্ছি ফার্স্টে ওয়ান দিতে, ফার্স্টে ওয়ান দিয়ে দেবেন। হ্যাঁ ওয়ান দেওয়ার পরে আপনার দেখতেছেন ভয়েস চেঞ্জার। হ্যাঁ আপনি ভয়েসটি চেঞ্জ করে দিতে পারেন। এখানে বাই ডিফল্ট আছে, ওমেন আছে, ম্যান আছে, নন আছে। আপনি যদি চান অনলি আপনার নিজস্ব ভয়েসটা দেওয়ার জন্য তাহলে আপনার ননে রাখবেন। হ্যাঁ আর যদি মেয়েদের কণ্ঠ দিতে পারেন তাহলে ওমেন রাখবেন। হ্যাঁ ওমেন রাখবেন। তারপর গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার রেকর্ড অফ। হ্যাঁ আপনি যদি চান আপনার কলটি রেকর্ড করার জন্য তাহলে রেকর্ডটি অন করে নেবেন। হ্যাঁ অন করার পর আপনার এগ্রি অ্যান্ড টার্ম কন্ডিশনে আপনি টিক দিয়ে দিবেন। হ্যাঁ টিক দেওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন সেন্ড কল। গাইস আপনার এই সেন্ড দেখতে পাচ্ছেন, সেন্ড কলে দেওয়ার সাথে সাথে আপনার কল হয়ে যাবে। আমার স্ক্রিনটি রেকর্ড হচ্ছে আর আমি চাচ্ছি না কাউকে ফোন দেওয়ার জন্য, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো গাইস আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। অ্যান্ড্রয়েড সম্বন্ধে নতুন নতুন টুইটার জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ। Thank you for watching.